আমাদের গ্রামের বুক চিরে বয়ে চলা এই নদীর নাম খিরো নদী। এটি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার আমিরাবাড়ি ইউনিয়ন থেকে শুরু হয়ে গফরগাঁও উপজেলার যশোর ইউনিয়ন পর্যন্ত বয়ে গেছে। তারপর সেখান থেকে সুতিয়া নদীর সাথে মিশ্রিত হয়েছে। প্রাকৃতিক কত সুন্দর, আপনি গ্রামে না আসলে বুঝবেন না। আমরা এখন নদীর মাঝখান দিয়ে যাচ্ছি ইঞ্জিন চালিত নৌকা দিয়ে এবং প্রাকৃতিকে উপভোগ করছি।